মমতার স্পর্শ চান চাকরিহারা কিষুণ, পরীক্ষা সামাল দিতে হাজির প্রাক্তন শিক্ষক। স্কুল সার্ভিস কমিশনের তিনটি পরীক্ষার ধাপে উত্তীর্ণ হয়েও এখন চাকরিহারা ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ঘোড়াপাড়া গ্রামের বাসিন্দা কিষুণ বেসরা। বহরাদাড়ি জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষক, সুপ্রিম নির্দেশের শিকার, মানসিক যন্ত্রণা রীতিমতো ক্ষতবিক্ষত হচ্ছেন। 2016 সালের এসএলএসটিতে নিয়োগের পাওয়ার আদিবাসী যুবক। বহরাদাড়ি জুনিয়র হাই স্কুলে তিনিই ছিলেন একমাত্র পূর্ণ সময়ের শিক্ষক। তার অবর্তমানে শিক্ষার্থীদের ভবিষ্যৎ কী হবে ভেবে কুলকিনারা পাচ্ছেন না কিষুণ বেসরা। বর্তমানে স্কুলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 40 জন পড়ুয়া রয়েছে এবং স্কুলের প্রথম পর্বের মূল্যায়ন চলছে। চাকরিহারা শিক্ষকের ওপর নির্ভরশীল বৃদ্ধ মা, স্ত্রী, দুই নাবালক সন্তান। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের সুখের সংসারে ঢুকে পড়েছে উদ্বেগ আর দুশ্চিন্তা। স্বভাবতই পরিবারের সদস্যদের মানসিক চাপ কাটানোর পথ খুঁজতে ব্যস্ত জঙ্গলমহলের কৃতী আদিবাসী যুবক। রাজ্যের প্রশাসনিক প্রধান ইতিবাচক পদক্ষেপ না করলে বৃহত্তর আন্দোলনে নামার প্রস্তুতি শুরু করছেন। শিক্ষার্থীদের পরীক্ষা পর্ব সুষ্ঠুভাবে শেষ করাতে স্কুলে হাজির অবসরপ্রাপ্ত শিক্ষক। সাঁকরাইলের বহরাদাড়ি জুনিয়র হাই স্কুলের ঘটনা। এদিন ছিল অঙ্ক পরীক্ষা। একা হাতেই গুরুদায়িত্ব সামাল দিতে এই স্কুলের প্রাক্তন শিক্ষক অজিত কুমার ভূঁইয়া। জুলাইয়ের 2022 সালের এই স্কুল থেকে অবসর নিয়েছিলেন ইতিহাসের শিক্ষক অজিতবাবু। সুপ্রিম কোর্টের নির্দেশে মোতাবেক বহরাদাড়ি জুনিয়র হাই স্কুলের একমাত্র পূর্ণ সময়ের শিক্ষক কিশোর বেসরা চাকরি হারিয়েছেন। চাকরিহারা শিক্ষকের অনুরোধ এবং অভিভাবকদের আবেদনে সাড়া দিয়ে ফের স্কুলমুখী অবসরপ্রাপ্ত শিক্ষক। বহরাদাড়িতে নতুন কোনো শিক্ষক না আসায় রীতিমতো উদ্বিগ্ন অভিভাবককুল। তাদের অভিযোগ, স্কুলের এক শিক্ষক কিছুদিন পড়ানোর পর জেলা পরিষদের অফিস মারফত অন্যত্র চলে যান। ফলে শিক্ষার্থীদেরও সংখ্যা দিন দিন উদ্বেগজনক হারে কমছে। পরীক্ষার মাঝে শিক্ষক না থাকার বিষয়টি ভাবাচ্ছে খুদে পড়ুয়াদের। সাঁকরাইল ব্লকে কিষুণ বেসরা একা নন, ঝাড়গ্রাম জেলার স্কুলে সব মিলিয়ে 527 জনের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে। চাকরি হারান শিক্ষকদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরে বৈঠকে বলেছেন, যোগ্য কারো চাকরি বাতিল হতে দেবেন না। আদালতে সমস্যা না মিটলে আইন মেনে যোগ্যদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে, আশ্বস্ত করেছেন। একই সঙ্গে স্বেচ্ছায় স্কুল পরিষেবা দিতে তাদেরও পরামর্শ দিয়েছেন রাজ্য প্রশাসনিক প্রধান।
কোনো মাস্টারমশাই নেই 3 তারিখ থেকে।
আচ্ছা।
আর দুদিন।
আচ্ছা।
আগামীকাল পর্যন্ত।
আজকে?
আজকে ম্যাথ, গণিত।
আচ্ছা। আচ্ছা, আর কালকে?
কালকে ইতিহাস। সমস্যা।
কি নাম তোমার?
কৃষ্ণ দোলে।
স্কুলের নাম হচ্ছে বহড়াদাঁড়ি জুনিয়র হাই স্কুল। স্কুলের সমস্যা বলতে আমাদের এখানে দুজন বর্তমান মাস্টার মশাই ছিলেন। একজন তো লোকাল অ্যারেঞ্জমেন্টে ভুল চলে গেছেন, আর একজন এখানে ছিলেন কৃষ্ণবাবু। এই রায়ের পর কৃষ্ণবাবু এখান থেকে চলে গেছেন আর কি।
বর্তমান কিভাবে?
বর্তমান যা অবস্থা, ছেলেগুলো অনেক আছে, কিন্তু কোনো মাস্টারমশাই নেই এখানে।
আচ্ছা, আজকে
গেস্ট টিচার ছিলেন আগে, সে রিটায়ার হয়ে গেছেন এই মার্চে।
আচ্ছা।
বর্তমান পরীক্ষার জন্য আসছেন, দু একদিন আসার পর আর আসবেন না উনি।
তাহলে কি?
তাহলে এই অবস্থায় কী করা যাবে, সেটাই সমস্যা। হ্যাঁ, জানিয়েছি, এসআই আমাদের কৃষ্ণবাবু জানিয়েছিলেন এই এসআই অফিসে, ডিআই অফিসে।
আপনারা?
আমরাও এরকম একটা পিটিশন দিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, তার কোনো সুরাহা পর্যন্ত হয়নি কোনো।
এই অনেকটা।
এই যে হরিপুরাতে একটা আছে, হরিপুরা এখান থেকে সেই ডোলঙ্গের নদী পাড়ে।
তাহলে
খুব সমস্যার মধ্যে এখন কোনো মাস্টারমশাই না এলে ছেলেগুলোর মানে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
কিশনবাবু
2022-তে জয়েন করি, করোনার পরে আর কি।
আচ্ছা, আজকে হঠাৎ এসছেন?
আজকে মানবিকতার খাতিরে কৃষ্ণবাবু আমাকে রিকোয়েস্ট করেছেন যে স্যার পরীক্ষা তো আরম্ভ করছি, যেদিন পরীক্ষা আরম্ভ হয় সেদিনেই সুপ্রিম কোর্টের রায় হয়, সেদিনেই কৃষ্ণবাবু পরীক্ষা আরম্ভ করেন। সেই রায়টা আমরা শোনার পরে আমি আফটার এক্সাম ওনার বাড়িতে যাই। বাড়িতে গিয়ে ওনাকে রিকোয়েস্ট করি যে আপনি পরীক্ষাটা আরম্ভ করেছেন, আমি আপনি মিলে দুজনে মিলে অন্তত পরীক্ষাটা শেষ করবো, চলুন। যে অল্টারনেট করে আমরা দুজনে আসতেছি। আজকে মুখ্যমন্ত্রী ওনাকে ডেকেছেন, তাই উনি গেছেন, আমাকে আজকে আসতে হয়েছে ছেলেদের স্বার্থে। পরীক্ষা নিয়ে শেষ করলে ছেলেদের তো একটা।
এটাই বলে রাখবো, কারণ এখনও আমাদের যেহেতু যোগ্য শিক্ষক আমরা নিজের রক্ত এ করে আমরা কঠোর পরিশ্রম করে আজকে আমরা সাকসেস পেয়েছি, অর্থাৎ চাকরি পেয়েছি। তো আজকে আমরা যে এই সুপ্রিম কোর্ট আমাদেরকে বাতিল করেছে তা আমরা মানতে পারছি না। তার জন্য আমরা চরম থেকে চরমতর আমরা লড়াই যাব এবং এই আমাদের যে চাকরি আমরা আবার ছিনিয়ে নিয়ে আসব। না, এখন পর্যন্ত কেউ ফোন করেননি, আর আমাকে ফোন করেনি কেউ। তো এখন বাচ্চাদের অবস্থা কী হবে সেটা নিয়ে আমিও খুব চিন্তিত অবস্থায় আছি। তো আমি একা যেহেতু ছিলাম, আমি সারাক্ষণ ওদের পাশে থাকতাম, ছাত্রছাত্রীদের পাশে, ওদের মিড ডে মিল খাওয়ানো থেকে, ওদের খেলানো থেকে, পড়ানো থেকে সমস্ত কিছু আমি দেখতাম। কিন্তু আমি